Hello and welcome back to my another video. তো আজকে এখন হচ্ছে তোমার দুপুরবেলার সময়, আর দুপুরবেলা এখন আমার অফিসে কাজ ছিল, অফিস থেকে বেরিয়ে এলাম। আর এলাম হচ্ছে এখন এই যে বাইরে আছি দেখো, সব দুপুরের দিকে আজকে এখন এই বসে বসে আপেল খাচ্ছি, যে আপেল। আর তারপর আজ দুপুরবেলা মোটামুটি রান্না টান্না করে খাওয়া দাওয়া হবে, তো তার ব্যবস্থা করা হবে। আর কি রান্না হবে তোমাদেরকে দেখাবোই, ঠিক আছে। তো আজকে সকাল থেকে মোটামুটি অনেকদিন পরে অফিসে এলাম, কারণ তোমাদের বলছিলাম যে শরীর খারাপ হয়েছিল, অনেকদিন অফিস ছুটি নিয়েছিলাম, অফিসে আসা হয়নি। তো অফিসে এসে অফিস জয়েন করেছি, অফিস থেকে খুব একটা ভালো লাগছিল না, সেই জন্য বেরিয়ে এলাম। আর বেরিয়ে যখন চলে এসেছি, তো এখানে আমি আর দীপু আছি, তো একসঙ্গে রান্না টান্না করে খাওয়া দাওয়া হবে। তো রান্না করবো, তো কী রান্না করবো তোমায় দেখাচ্ছি। চট জলদি রান্না করতে হবে, কারণ খাওয়া দাওয়া করে বিকালের মধ্যে বেরিয়ে যাবো আবার। আপাতত আপেলটা খাই, আপেলটা খেয়ে নিই, আপেলটা খেয়ে রান্না রান্না শুরু করবো। চলো চলো, পুরো রেডি, নামানোর সময় একদম একদম পুরো রেডি খাওয়া দাওয়া, পুরো ডিমের আলু কষা আর গরম গরম ভাত। তোল ভালো করে। আর চলো, এতক্ষণ রান্না বান্না হলো, এবার খাওয়া দাওয়া করি আমরা। এই যে খাওয়া দাওয়া দেখে নাও ভালোভাবে, আলু ডিমের কষা আর গরম গরম ভাত। তো বসে বসে খাওয়া দাওয়া করা যাক। এখন টাইম কটা হয়েছে রে? টাইমটা কটা বাজে দেখি। টাইম তো অনেকক্ষণই হয়ে গেছে। টাইম হচ্ছে এই যে দুটো সাতান্ন টাইম হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করা যাক। একদম গরম গরম ভাত, ডিমের কারি। লেবুটাই কেনা হয়, লেবু কিনতে ভুলে গেছি। লেবু নেই তো, লেবুটা থাকলে কাটার জমে গেছে একদম পুরো। তরকারি কালার দেখো লাল পুরো একদম। চলো খাওয়া দাওয়া করা যাক, খাওয়া দাওয়া পর তোমার দেখা হবে আবার। চলো এখন হয়ে গেল বিকালবেলার সময়, আর এখন বিকালে মোটামুটি তোমার অ্যাপ্রক্স পাঁচটা বেজে গেছে। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া হলো ভালো রকমই আমরা। তো কী খেলাম তোমরা দেখেই নিয়েছো তোমরা। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম আর আমার কিছু কাজ মেটালাম। তো এখন টাইম দেখো, বিকালের টাইমটা তোমরা দেখিয়ে দিচ্ছেন কটা বাজে মোটামুটি এখন অ্যাপ্রক্স। তো অ্যাপ্রক্স পাঁচটা বেজে গেছে, পাঁচটা কুড়ি পনেরো কুড়ি তো হবেই। এই দেখো পাঁচটা পঁচিশ হয়ে গেছে অলরেডি, পনেরো কুড়ি বেশি বলছি। তো মোটামুটি শীতকাল যতদিন ছিল তো বাইরে এতটা সন্ধ্যে হয়ে যেত, বাট এখন একটু গরম পড়ে গেছে, তো ফাল্গুন মাস চলছে, আর সেই জন্য তোমার অলরেডি বাইরে এখনও রোদ্দুর চলে গেছে, কিন্তু দিনের আলোটা পরিষ্কার ক্লিনই আছে। চলো আপাতত এখন এখান থেকে বেরোই, বাইরে যাওয়ার ধর্মতলা যদি কিছু কাজ থাকে মেটাবো, আর ইচ্ছা আছে একবার চলো মেট্রোগলি যাওয়ার, যদি যাই তোমাকে দেখাবোই, আর না হলে বাড়ি যাবো। তো মোটামুটি যেরকম হবে সেরকম দেখাবো। আর এখন নিউ মার্কেটেও কিছু কাজ ছিল, পরে জিনিস নেবারও ছিল, যদি যেতে পারি টাইম হয়ে ওঠে তোমাকে দেখাচ্ছি, না হলে এটা হবে আগামী দিন এই সময় হয়ে ওঠে, ঠিক আছে? চলো এখান থেকে বেরোই, আমরা দেরি করবো না এখানে। মোটামুটি চলে এলাম মেট্রো করে এখন ধর্মতলার দিকে। আর এখন যাবো হচ্ছে মেট্রো এক নম্বর গেট দিয়ে বেরোচ্ছি, যাবো হচ্ছে মেট্রো গলি, যাবি তো? মেট্রো গলি যাবো, কিছু ক্যামেরা নেওয়া আছে গোপ্রো আর এটা ইনস্টা থ্রি সিক্সটি। তো গিয়ে দেখি চলো কোনটা কি পাওয়া যায়, সেই নিয়ে দেখবো। দেখো মোটামুটি চলে এসেছি ধর্মতলা, এই মেট্রো এক নম্বর গেট থেকে বেরোলাম। আর সামনে হচ্ছে আমাদের মেট্রো গলি, মেট্রো গলিতে যাই। আর বাইরে তো যেটা বলছিলাম দেখো এখনো পর্যন্ত ভালোই আলো আছে। টাইমটা কটা হলো? পুরো ছটা বাজে সামনে। ও সরি, আমি তো উল্টো গেটে বেরিয়েছি, আমার পেছনে ওই দিক দিয়েই তো গেটটা, ওই দিক দিয়ে গেলে ভেতরে ঘুরতে হতো। চলো এই মেট্রো গেটের সামনে, মেট্রো গলির সামনে ভেতরে ঢুকি, গিয়ে তারপর তোমার দেখাচ্ছি। মেট্রো গলিতে ঘুরছি, তো এলাম যে একটা ক্যামেরা দেখার জন্য, তো ক্যামেরাগুলো নেই ওদের কাছে এই মেট্রো গলির ভিতরে সামনে। তো চলো দেখি কিছুক্ষণ ঘোরা যাক, যদি পেয়ে যাই তো ভালো, না হলে নেবো না এখান থেকে আপাতত এখন।
এই যে দেখো এসেছিলাম অ্যাকচুয়ালি ইনস্টা থ্রি সিক্সটি নেওয়ার জন্য, তো ক্যামেরা যেমন দেখতেই পাচ্ছি মডেলটা,
Insta three sixty X three নেওয়ার জন্য।
তো এটার অ্যাপ্রক্স দাম বলছিল আমাকে বত্রিশ হাজার সামথিং কিছু আসছে, বাট এদের অফারে এটা সাতাশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে ছিল। তো অফারটা শেষ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে অফার আবার দেবে, যখন দেবে তখন নেবো। তো আজকে নিচ্ছি না ক্যামেরাটা এখানে।
তো গেলাম তো এই গোপ্রো নেওয়ার জন্য, আর গোপ্রো নেওয়া হলো না ওখান থেকে। তো মোটামুটি নেক্সট প্ল্যান একটা যেটা করবো সেটা হচ্ছে আমার কসমো থ্রি পকেট ক্যামেরা, যেটা অ্যাকচুয়ালি ওটাতে ব্লগিং রিল সব কিছু ভালোভাবে বানানো যাবে। তো গোপ্রো তো থাকবেই, তার সাথে অন্য একটা আমার গোপ্রো এখন হিরো ইলেভেন ইলেভেনে চলছে। তো দেখা যাক নেক্সট প্ল্যান কী করা যায়। আর ইনস্টা থ্রি সিক্সটি তখনও নেবো যখন নতুন বাইক নেবো, তার আগে নেবো না। তো চলো মোটামুটি দেখো ধর্মতলা, ধর্মতলা এখানে বাস ধরবো, ধরে বাড়ি টাড়ি যাবো এখন এবার, আর না অনেকক্ষণ হয়ে গেছে এখানে। তো আর কি চলো, তো আজকের মতো ছোটো করে কিছুক্ষণই তোমাদের সঙ্গে কথাবার্তা হলো। অনেকদিন কোনো লং ব্লগ আসছে না আমার, তো কোনো মোটো ব্লগ হচ্ছে না, তো সেরকমভাবে কোনো বাইরে ট্যুরে যাওয়া হচ্ছে না, কিছুই হয়নি। তো লাস্ট কিছুদিন আমার নিজের শরীর খারাপের জন্যই হয়ে উঠছিল না, আর সব কিছু কমপ্লিট করতে করতে আর কিছু নিজের কাজও ছিল, সব কিছু মেটাতে টাইমও লেগে যাচ্ছিলো। তো ঠিক আছে, আস্তে আস্তে আসবে এবার নতুন কোনো ব্লগ, আর নতুন নতুন জিনিস আসতে থাকবে। ততক্ষণ ছোটো ছোটো করে ব্লগই তোমাদের সামনে তোলা থাকবে, তো তোমরা দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।